হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফ্যাশন গ্যালারি বিডি এর নতুন একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসছে সুন্দর সুন্দর কিছু পার্টি ওয়্যার নিয়ে। দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। লাভ লাইক ওয়াও দিয়ে পাশে থাকবেন। চলুন ড্রেসগুলোর ডিটেলস দেখে নিই। ফার্স্টে দেখে নিচ্ছি ওড়নাটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? ড্রেসটার ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ এবং দেখেন কাজগুলো কত সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। কাজের ফিনিশিংটা জাস্ট অসাধারণ এবং প্যান্টটি থাকবে চিকেন কারি ওয়ার্কের, ফুল প্যান্ট জুড়ে সুতার কাজ এবং চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাবেন। ফেব্রিক থাকছে হচ্ছে আপনার শিপন, পিওর শিপন জর্জেটের মধ্যে। দেখেন ড্রেসগুলো হচ্ছে খুবই সুন্দর। এই ড্রেসটার নেক পোর্শনটা আর হচ্ছে ফুল ড্রেসটা খুবই সুন্দর। লয়ের পোর্শনটা দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে এবং কাজের ফিনিশিংটা অসাধারণ। আমাদের এই ড্রেসগুলো চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। দেখেন স্লিভসটা কত সুন্দর অমায়িক লাগছে, অনেক সুন্দর, তাই না? কাট ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর কাজের ফিনিশিংটা এবং ডিজাইনটাও অনেক সুন্দর এবং ফুল স্লিভসগুলো কাজ কাজ পেয়ে যাবেন। ড্রেসটি লং হচ্ছে আপনার ফোরটি নাইন থেকে আর হচ্ছে বডি পেয়ে যাবেন ফিফটি সিক্স পর্যন্ত। আমরা একে একে চারটি কালারই দেখে নেব। দেখেন এই ড্রেসটার ওড়নাটা কত সুন্দর, ভিতর দিয়ে অনেক সুন্দর করে লতা লতা করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক কাজ। ইয়ার ওড়নাটার পাশ দিয়ে দেখেন কাট ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর কাজগুলো এবং ড্রেসগুলো পরলে বানালে হচ্ছে খুবই একটা প্রিটি লুক দেবে। পার্টি ওয়্যার হিসেবে খুবই পারফেক্ট একটা ড্রেস। এই ড্রেসটার কালারও অনেক সুন্দর। যারা একটু মানে লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালারটা পারফেক্ট একটি ড্রেস। এবং ড্রেসগুলোর কোয়ালিটি সম্পর্কে নাই বলি, অনেক সুন্দর। যখন ড্রেসটি হাতে পাবেন অবশ্যই দোয়া দিতে বাধ্য থাকবেন। ড্রেসগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং ড্রেসগুলোর কাজ, কাজের ফিনিশিং এবং ড্রেসগুলোর ম্যাটেরিয়ালস খুবই ভালো। একদম পিওর শিপন জর্জেটের জর্জেট কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন এবং কাজের ফিনিশিংটা জাস্ট অসাধারণ। ভিতরে এবং উপর পাশে মানে দুই পাশে হচ্ছে আপনি বুঝতেই পারবেন, দুই পাশে এত সুন্দর করে কাজ করা এবং প্রতিটা ড্রেসই খুব সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা রয়েছে, ফুল দেওয়া রয়েছে এবং লয়ের পোর্শন ভিতরে যেখানেই পাবেন পুরা ড্রেস জুড়ে হচ্ছে আপনি কাজ পেয়ে যাবেন। এবং পার্টি ড্রেস হিসেবে সামনে যেহেতু ওয়েডিং সিজন এবং ঈদ আসছে, এই ড্রেসগুলো আপনারা অবশ্যই এখন থেকে কালেকশনে রেখে নিতে পারেন। প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনারা ইয়া ইনার পেয়ে যাবেন এবং ড্রেসটি দেখেন কালারগুলো কত সুন্দর। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। সবগুলো কালার একটা থেকে আরেকটা অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। আমরা অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে একটি ড্রেস পারচেস করে দেখুন, যদি মান অনুযায়ী কোয়ালিটি না পান অবশ্যই রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। কিন্তু আমাদের ড্রেসগুলোর কোয়ালিটি খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেসই আমরা আমাদের কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকি। খুবই সুন্দর দেখেন ড্রেসটি, কাজের ফিনিশিং এবং ড্রেসগুলোর কালার খুব সুন্দর। এই এই কালারগুলোর মধ্য থেকে কোন কালারটি কার বেশি পছন্দ হয়েছে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন।
যারা হচ্ছে ঈদের জন্য বা পার্টির জন্য ড্রেস খুঁজছেন পার্টি ওয়্যার হিসেবে এই ড্রেসগুলো খুবই অস মানে অসম্ভব রকমের সুন্দর লাগবে। দেখেন ড্রেসগুলোর কোয়ালিটি এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। প্রতিটা ড্রেসেই হচ্ছে প্যান্টে পেয়ে যাবেন চিকেন কারি ওয়ার্ক এবং ফুল প্যান্টে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। খুব সুন্দর। দেখেন যখন প্রোডাক্টটি হাতে পাবেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কতটা ভালো এবং কোয়ালিটিফুল ড্রেস কোয়ালিটিফুল ড্রেস আপনাদেরকে দিয়ে থাকি। এবং হচ্ছে দেখেন কাজগুলো প্রতিটা ড্রেসই অনেক সুন্দর এবং স্টোনগুলো একটা স্টোনও পড়বে না এবং পিওর শিফন জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনারা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিবেন দিবেন। আমি চারটি কালারই দেখিয়ে দিয়েছি, যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এবং ড্রেসগুলোর প্রাইস থাকছে হচ্ছে মাত্র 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 চৌত্রিশশো নিরানব্বই টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং এগুলো ঈদের সময় কিনতে গেলে অবশ্যই এই প্রাইসে কখনোই পাবেন না। আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। ঈদের আগে এই ড্রেসগুলো পারচেজ করে রাখেন ঈদ উপলক্ষে। এবং সামনে ওয়েডিং সিজন আসছে, ওয়েডিংয়ের জন্য আপনারা পারচেজ করে স্টকে রেখে দিতে পারেন। খুব সুন্দর ড্রেসগুলো পরলে অবশ্যই খুব সুন্দর লাগবে। এবং হচ্ছে আমরা এবং চারটি কালারের ভিতর কার কোন কালারটি বেশি বেশি পছন্দ হয়েছে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন। এবং দেখেন ড্রেসগুলোর front part, back part, back part হচ্ছে ইয়া থাকছে, একদম প্লেন, কোনো ডিজাইন থাকছে না, অনেক সুন্দর। প্রতিটা ড্রেসের সাথে ইনার পেয়ে যাবেন। এবং সুরমা কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, তাই যার যার এই সুরমা কালারটি পছন্দ হয়েছে বা যে কালারটি পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকা, তাই আর দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ আপুরা। অবশ্যই ভালো ভালো ড্রেস এবং নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে, লাইক দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন।